ঘাটাল পাশকুড়া রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। ফুল বাজারে আসা পরপর নজন চাষি ও ব্যবসায়ীকে ধাক্কা ট্রাকের, ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি বাইক, ঘটনাস্থলে পুলিশ। এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার খুকুরদহ বাজার এলাকায়। জানা যায়, একটি ট্রাক ঘাটাল থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় খুকুরদহ বাজারে আসা পরপর নজনকে ধাক্কা দেয় ট্রাকটি। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি বাইক। আহতরা সকলেই ফুল চাষি এবং ব্যবসায়ী বলে জানা গিয়েছে। বাজারে আসা চাষিদের প্রচেষ্টায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ পৌঁছে ক্ষতিগ্রস্ত বাইকগুলিকে থানায় নিয়ে আসে। ভোর রাতে ভরা বাজারে এমন দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
হ্যাঁ।
করে নেবেন, বলুন দাদা, ঘটনাটা কি ঘটেছে বলুন তো।
হ্যাঁ, ঘটনা এখানে প্রতিদিন ফুল বাজার বসে, প্রতিদিন পাইকার চাষি বিভিন্ন রকম লোকজন আসে। তো হঠাৎ একটি ডাম্পার গাড়ি ঘাটালের ওই পাশ থেকে আসছিল, আস্তে আস্তে এবারে দেখা গেল সে ঘুমিয়ে যাক কি যাই হোক, একবারে এই গা দিয়ে নিয়ে চলে গেছে।
ঘাটাল থেকে আসছিল,
এখানে এবারে যারা ফুল কিনতে আসে বা চাষি বিভিন্ন রকম লোক ছিল, পাইকার চাষি টাষি, ও মুখে করে নিয়ে ফুল সমেত এইখানটায় এই অ্যাঙ্গেলটাকে ধাক্কা মেরে তারপর ওইদিকে নিয়ে চলে গেছে নদীর ধারে।
পাইকার চাষি।
ওর মধ্যে আট নজন লোক খুব জখম হয়েছে, তো স্পট ডেড কেউ হয়নি।
এগুলো খুব আহত, ওদেরকে এখন আপাতত পিতপুর হসপিটালকে নিয়ে গেছে।
আর ওই দুইটা মোটর সাইকেলও ক্ষতি।
তারপরে গোটা তিনেক চার এখানে গাড়ি ছিল, মোটর সাইকেল, সেইগুলো একটু ভাঙচুর হয়েছে, এইরকম অবস্থা।
চারটে চারটে
তারপরে ওদের এখন কীরকম অবস্থা কি জানি, সহযোগিতা করছে এইখানে সবাই।
আর সহযোগিতা ওই ওটার।
বাজারে আরো জোর এখন থাকছিল আর কি, তারাই হেল্প করছে, সহযোগিতা করে।
পাইকার বাজার কমিটির
পাইকারি হয় কমিটি টমিটি সবাই ছিল, পুলিশ প্রশাসন এসে গেছিলো, ওনারাই তারপরে ব্যবস্থা করেছে সবাই।
নাম পরিচয় কি জানা গেছে?
না, নাম পরিচয় সেরকম।
নাম পরিচয় সেরকম ঠিক জানি, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে তো।
তুমি বলবে ওর ওর মধ্যে দুজন।
ওর মধ্যে ফুল ব্যবসায়ী ছিল ওই
দীপক ছিল হরিনারায়ণপুর, আর নিমতলা গোপাল
নিমতলার গোপাল, পাইকার দুজন ছিল, চাষিও ছিল, দুজন চাষিও ছিল।
পাইকার দুজন, চাষি আছে দুজন চাষি আছে, চাষিরা বোঝা যাচ্ছে না কে আছে এখন।
এখন কে কি ছিল এটা ঠিক বুঝে যাচ্ছে না। এই মুহূর্তে তো প্রত্যেককে নিয়ে যাওয়া হয়েছে।
পনেরো নাগাদ এটি হচ্ছে ষোলো চাকার ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের খুকুরদহ ব্রিজে প্রায় মানে প্রায় দশ পনেরো জন ইনজিওর হয়েছে। দুজনের অবস্থা খুবই গুরুতর এবং পুলিশ প্রশাসনের সহায়তা মোটামুটি রোগীদেরকে হাসপাতালে পিতপুর হসপিটালে ভর্তি করা হয় এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় রোগীকে ট্রান্সফার করা হয়। এর মধ্যে একজন মহিলা, তিনি হচ্ছে যশোরা কালীবাজার মানে যশোরা গ্রামের অধিবাসী, আরতি, কি তার নামটা, আরতি বেরা।
যশোরা আরতি বেড়া।
তো মোটামুটি এখনো আপাতত কোনো হতাহত মানে হতাহতের কোনো খবর নেই, তবে মানে গুরুতর মানে জখম হয়েছে সবাই এবং দুজনের অবস্থা খুবই খারাপ।
মোটর সাইকেল মোটর সাইকেল তিনখানা হয়েছে ওরা।
হ্যাঁ, মোটর মোটর সাইকেলও প্রায় তিনখানার মতো তাদেরকে মানে পুরো ম্যাশ করে দিয়েছে। হ্যাঁ, এই অবস্থা এখনো পর্যন্ত। তো মোটামুটি পুলিশ প্রশাসন খুব সহযোগিতা করেছেন এবং বাজার কমিটিও মানে সবাই মানে যারা ছিল বাজার কমিটি, যারা এখানে মানে সম্পাদক এবং আমাদের স্থানীয় সভাপতি, সবাই মোটামুটি তাদের মানে আন্তরিক প্রচেষ্টা এবং তাদের মোটামুটি সবাইকে দ্রুত তাদেরকে মানে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং গাড়িটিকে আপাতত এখন থানার হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে।
বাজার কমিটি তারা আরো
এই পর্যন্ত আপাতত এখন সব স্থিতিশীল। ভোরবেলা তিনটা পরে এখানে খুকুরদহ হাই মানে বাজারে আমাদের ফুল মার্কেট হয়, সেই ফুল মার্কেটে ওই সময় মানে যারা ফুল বিকতে আসে সেই সময় চাষিদের উপরে বেশি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, চাষিরাই বেশি।
গাড়ি চাষিদের উপরে গাড়িটা বাঁ পাশের দিকে, বাঁ বাঁ লেন থেকে
দুজন ফুল পাইকার।
গাড়িটা গাড়িটা ঘাটাল দিকে আসছিল, ওটা ডান দিকে এবং পুরো রাস্তার উপরে নেমে যায়, মানে
ডান দিকে লেনতে চলে এসেছে। সম্ভবত ড্রাইভার ঘুমিয়ে গেছে, পুরো নিচে নেমে গেছে ফুটপাত থেকে
ফুটপাত। ড্রাইভার সঙ্গে সঙ্গে ড্রাইভার এবং হচ্ছে যিনি মানে হেল্পার, ওনারা সঙ্গে সঙ্গে উধা হয়ে যায়।
পালিয়ে ঘুমিয়ে গেছে ড্রাইভার, সম্ভবত ঘুমিয়ে গেছিল। বাঁ বাঁ পাশে লেন থেকে ডান পাশে এসে নিচে নেমে গেছে গাড়ি।
এখন কি কারণে হয়েছে, ঘুমিয়ে গেছে বা কোনো নেশাগ্রস্ত অবস্থায় মানে কোনো নিয়ন্ত্রণ হারিয়েই আপাতত গাড়িটা এইভাবে দুর্ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম বিকদর মন্ডল, আমি এই বাজারেরই খুকুরদহ লক্ষ্মী বাজারেরই একজন সদস্য।